টাকা থাকলে প্রপার্টি তো কেনাই যায়, কিন্তু কম টাকাতেও প্রপার্টির মালিক হওয়া যায়, এটা জানেন কি? হ্যাঁ, সম্ভব SM-REITs-এর মাধ্যমে, যেখানে ছোট ছোট ইনভেস্টাররা বড় প্রপার্টির মালিকানায় অংশীদার হতে পারেন। SM-REITs অর্থাৎ small and medium real estate investment trust, এগুলো সেবি অনুমোদিত একটি নতুন ইনভেস্টমেন্ট পদ্ধতি। এখানে ছোট ও মাঝারি ইনভেস্টাররাও 50 থেকে 500 কোটির মতন বড় বড় কমার্শিয়াল প্রপার্টিতে ছোট ছোট ইউনিটে ইনভেস্ট করতে পারেন। আর সব থেকে আকর্ষণীয় বিষয়, এখানে মাসে মাসে ভাড়ার মতন রয়েছে প্যাসিভ ইনকামেরও সুবিধা, যাকে এক কথায় বলে অনেক বড় সম্পত্তির মালিকানার অংশ থাকবে ছোট টাকায়। যারা নিয়মিত আয়ের উৎস খুঁজছেন কিন্তু প্রপার্টির পরিচালনার ঝামেলা নিতে পছন্দ করেন না, তাদের জন্য SM-REITs একটা দারুণ অপশন কিন্তু। এছাড়া যারা নিজের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে রিয়েল এস্টেটের মতন অংশ রাখতে চাইছেন, তাদের জন্য এটা কিন্তু উপযুক্ত। তবে হ্যাঁ, সাবধান, কখনো কখনো প্রপার্টিতে খালি জায়গা থাকতে পারে, তখন ভাড়া পাওয়া মুশকিল হতে পারে, আবার বিক্রিও সময় সাপেক্ষ হয়ে যেতে পারে। তাই বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। সবশেষে এটাই বলা যায়, SM-REITs এখন এক নতুন সুযোগ। ছোট টাকায় বড় জায়গায় ইনভেস্ট করে প্যাসিভ ইনকাম করতে চাইলে এটা হতেই পারে আপনার জন্য একটা দারুণ অপশন। এই ধরনের আরও ইনফরমেটিভ ইনফরমেশন পেতে ইনভেস্টমেন্টের ফেসবুক পেজকে ফলো করুন।